Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
এই দেখো কলেজ যাব বলে আমি এখন খেতে বসে পড়েছি। চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ কলেজ যেতে লেট হয়ে যাবে। তো তারপর খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়াটা তোমাদের বেশি দেখায়নি। খাওয়া দাওয়ার পর এখানে আমি একটু সেজে নিচ্ছিলাম। এখানে প্রথমে সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম, কারণ যা রোদ পড়েছে বাইরে, সানস্ক্রিন না মাখলে হবে না। সাজা তো কমপ্লিট, এবার আমি আমার বাহনকে বার করে নিলাম। আমাদের সাড়ে এগারোটা থেকে ক্লাস ছিল, তো আমি আর আমার ফ্রেন্ড প্রিয়াঙ্কা দুজনে বেরিয়েছিলাম। তো বেরোনোর পর আমরা যেখান থেকে বাস ধরি সেখানে গেলাম, গিয়ে দেখি যে বাসও নেই, টেকারও নেই। আর এগারোটা পার হয়ে গেছিলো তখন। তারপরে একটা টোটো ভাড়া করলাম, তো টোটো করেই এখন দুজনে যাচ্ছি। এই ভিডিওটা প্রায় অনেক দিন আগেই করা, মানে ও দেখলে যে কি বলবে আমি জানি না, বলবে হ্যাঁ রে কতদিন পর ভিডিওটা ছাড়ছিস। আর সময় হয় না, কি করব বলো, ভিডিও করা আছে কিন্তু ছাড়ারই সময় পাই না। এই দেখো কলেজের ভেতর কত ভিড় দেখেছো তো, মানে ইউনিয়নের দাদারা সব মানে বক্তৃতা দিচ্ছিল, তো সেই জন্য সবাইকে একটা ঘরে ঢুকিয়ে দিয়েছে। কলেজ থেকে ফেরার পর একটু মাঠের দিকে ঘুরতে এলাম। কলেজে গিয়ে তো প্রচুর টায়ার্ড লাগছিলো, একটু বাইরের দিকে এসে ফ্রেশ লাগলো। আর ওয়েদারটাও জাস্ট অসাম ছিল, তোমরাই দেখো। আর বড় মা তো তিন চার দিন হয়ে গেল এসেছে, আর দিদা আজকেই এসেছে। তো সবাই মিলে বসেছিল আর আমি একটু ভিডিও করে নিলাম। ভাইকে বললাম যে যেহেতু আমরা চারজনই আছি সেহেতু আমাদের একটা ভিডিও করে দে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। ভাই তো করলোই না, ও গেম খেলতেই ব্যস্ত। তো যাই হোক, তারপর এদিকে মাকে ডাকছিল দিদা, বললো আয় তিনজনে ফটো তুলবো। তারপর মা ওদিকে গেল, গিয়ে কী সব গল্প করছিলো বসে বসে। আর দিদা আমাকে কী একটা বলছিল, আমি ভিডিও করছিলাম অতটা বুঝতে পারিনি।
এই দেখো আমাদের বাড়িতে তো পুরো আসর বসে গেছে, সবাই মিলে। আমার ঠাকুমাও এসেছিলো, তারপরে বড় মা ছিল, আমার দিদা ছিল, ভাই ছিল, আমি, মা।
এক চড়।
ওইদিকে দিদা মিমির সাথে ভিডিও কলে কথা বলছিল, আর এদিকে বড় মা বাটনা বাটছিল, মনে হয় আদা রসুন থেতো করছিল। আর এত সুন্দর করে বড় মা বাটনা বাটে, মানে পুরো মিহি করে, আমার মাও ওরকম পারে না। তো আবার বলো না যেন যে বড় মা এসেছে বড় মাকে দিয়ে কাজ করাচ্ছে, ও নিজে থেকেই সব কাজ করে। তো তারপর সব গল্প টল্প করা হয়ে গেল, দিয়ে ওই এখন বাজে সাড়ে নটা মতো, আর এখন সব খেতে বসবো। দিদা ওদিকে ফুলুরি কিনে এনেছিলো, তো ফুলুরিটাই মানে মাখা করছিলো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। ওদিকে বড় মা বড় মাকে মুড়ি দেওয়া হয়ে গেছিলো, আর এদিকে মা হচ্ছে আলু সেদ্ধ মাখছিল আলু ভাতে। আর দিদা মানে মামার বাড়ি থেকে তরকারি নিয়ে এসেছিলো, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর কাঁকরোলের ঝাল এসব নিয়ে এসেছিলো। তো খাওয়া দাওয়ার পর এদিকে বাবা আমার আর ভাইয়ের জন্য দুটো ব্যাগ নিয়ে এসেছে, মানে বেসিক্যালি হচ্ছে আমার জন্যই একটা ব্যাগ এনেছে, এবার দুটো ব্যাগ এনেছে, এবার আমার যেটা পছন্দ হবে সেটা নিয়ে রাখতে বলেছিল, আর যেটা না পছন্দ হবে সেটা ফেরত দেবে। আমার তো আবার একটু মানে পছন্দ অপছন্দের ব্যাপার আছে। এইদিকে ভাই ব্যাগগুলো খুলে খুলে দেখছিলো, চলো তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। আর ভাই বলছে আমার জন্য ব্যাগ আনলে না, দিদির জন্য ব্যাগ আনলে, দিয়ে এবার সে চেঁচাচ্ছে। তখন বাবা বলছে তুই তো পৈতেতে ব্যাগ পেয়েছিস। সত্যি করেই ও পৈতেতে হচ্ছে তিন চারটে ব্যাগ পেয়েছিল। এবার ওখান থেকেই আমি পৈতে মানে পৈতেতে যেটা পেয়েছিলো ওখান থেকে আমি একটা ব্যাগ কলেজে নিয়ে যাই এখন, ওই পিঙ্ক কালারের ব্যাগটা। আর এই ব্যাগগুলো না মোটা, আর এই যে নীল কালারের ব্যাগটা ওটা পাতলা ছিল, কিন্তু কালারটা কেমন একটা ছিল, সেই জন্য পছন্দ হয় না। আর এই পিঙ্ক কালারটাই নিয়ে রাখলাম। ভাইকে বললাম তুই আর আমি দুজনে একসঙ্গে নেবো, তুই বেশিরভাগ দিন নিবি, আমি নেবো না, আমার যেহেতু এই পিঙ্কটা আছে।
তোমাদের ওই ব্যাগগুলোর মধ্যে কোন ব্যাগটা পছন্দ হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুধু ব্যাগ নয়, আমার ফুল ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আর লাইক শেয়ার করতে ভুলো না, এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।